আজকে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকুন। আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস।
বন্ধুরা দেখো, এখানে আমার ছেলেরা সবাই পিকনিকে গিয়েছিল, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখতে থাকো কি সুন্দর জায়গাটা, ঝর্ণা থেকে জল পড়ছে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। বন্ধুরা দেখো, ওরা আসার সময় কিছু ভিডিও তুলে ধরলো। দেখো চারিদিকে রাস্তাঘাটগুলো কতটা সুন্দর, দেখতে থাকো।
ওরা তো পিকনিকে চলে গেছে। আমি ঘরে কি কি রান্না করলাম তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। এখানে আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। ক্যাপসিকাম, আলু, টমেটো, পনির দিয়ে রান্না করব বন্ধুরা, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ রেসিপিটাই ভালো লাগবে। নিরামিষ পনিরের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে পনির কেটে নেওয়া হয়েছে। পনির নেওয়া হয়েছে পাঁচশো গ্রাম। এখন কিছু নুন দেওয়া হয়ে গেল। নুনগুলো দিয়ে আলুটাকে কিছু কষিয়ে নেব, তারপর আবার চলে আসবো। দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো এখানে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। আলুটা লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা দেখো এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। তারপর এখানে একটা কড়াই চাপিয়ে দেওয়া হলো। কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। বন্ধুরা দেখো কড়াইটা গরম হয়ে গেল। তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু একসাথে ঢেলে দেওয়া হয়েছে। এখন ক্যাপসিকাম পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে গেল। তারপর আলু লাল করে ভেজে নিয়েছি, ওগুলো নামিয়ে নিলাম। দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো এখানে ক্যাপসিকামের সাথে টমেটো, তারপর জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ সব কিছুই একসাথে দিয়ে দিলাম। দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, মশলাটা কষানো হয়ে গেল। এখন ভেজে রাখা আলুগুলো মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। সবাই দেখতে থাকো। আমি এই নিরামিষ পনিরটা কিভাবে রান্না করলাম। মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেল। এখন কিছু ঝোল দেওয়া হবে, দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা দেখো, কষানোটা রেডি হয়ে গেল। এখন কিছু ঝোল দেওয়া হবে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেখো এখানে পনিরগুলো ভাজা রেডি হয়ে গেল। পনিরগুলো আলাদা ভেজে বসানো হয়ে গেল। এই এক সাইডে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, তারপর পনিরগুলোকে ভেজে এখন ঢেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো, পনিরগুলোকে ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেল। এখন কিছু সময় উতলিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। নিরামিষ পনিরের রেসিপিটা কেমন লাগলো দেখতে।
বন্ধুরা দেখো, আমার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা দেখো, রাস্তাঘাটগুলো চারিদিকে দৃশ্যটা দেখতে থাকো, খুব সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ সবুজ আর সবুজে ভরা।
বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। এখানে দেখো দুইটা শাড়ি আনা হয়েছে পূজার জন্য, আমাদের নয়, শাড়ি দুটো অন্য একজনের। কালারগুলো কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata bye Bye bye.
Tata.
পরে আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে বন্ধুরা।